প্রেসিডেন্ট ইলেক্ট donald trump অবৈধ অভিবাসী বিতরণ কর্মসূচির বাস্তবায়ন সহজ হবে না বলে মনে করছেন অভিবাসন ও আইন বিশেষজ্ঞরা। তাদের মতে বড় পরিসরে এই ঘোষণা এলেও এটা কার্যকর করতে গেলে আইনগত, কারিগরি এবং আর্থিক সমস্যায় পড়বে ট্রাম্প প্রশাসন। এছাড়া প্রথম মেয়াদের মতো বিভিন্ন মুসলিম দেশের নাগরিকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা দিতে চাইলেও আইনি বাধার মুখে পড়বে বলে মনে করছেন আইন বিশেষজ্ঞরা।
প্রথম দিনেই অবৈধ অভিবাসীদের আমেরিকা থেকে বের করে দেবার এই ঘোষণা উদ্বেগ ছড়াচ্ছে অভিবাসীদের মধ্যে। পিউ রিসার্চ সেন্টার বলছে, দেশে বর্তমানে অবৈধ অভিবাসীর সংখ্যা এগারো মিলিয়নের বেশি। তবে বিশ বছর ধরে দেশের সীমান্ত নীতি নিয়ে কাজ করা বিশেষজ্ঞ ডক্টর ভিক্টর মানজারেস মনে করছেন, এটা সহজ কোনো কাজ নয়। যেসব অবৈধ অভিবাসীরা আইনের আশ্রয় নেবেন তাদের ব্যাপারে চূড়ান্ত রায় না আসা পর্যন্ত তাদের দেশ ছাড়া করতে পারবেন না donald trump. দেশের ইতিহাসে সবচেয়ে বড় অভিবাসী বিতাড়ন কর্মসূচিটি পালন করা হয় উনিশশো পঞ্চাশ সালে। এক মিলিয়নের বেশি অবৈধ অভিবাসীকে ফেরত পাঠানো হয়েছিল তখন। এবার ট্রাম্পের পরিকল্পনা মতো এগারো মিলিয়ন অভিবাসীকে ফেরত পাঠাতে হলে একশো বিলিয়ন ডলারের বেশি খরচ হবে। এর আগে টেক্সাসের গভর্নরের নেয়া অভিবাসীদের ফেরত পাঠানোর প্রকল্পে দশ বিলিয়ন ডলারের বেশি খরচ হয়েছে। এখন কাজ এগিয়ে নিতে তারা ট্রাম্পের ফেডারেল সহায়তার আশায় আছেন। অবৈধ অভিবাসীদের গণবিতাড়নে Donald Trump Alien Enemy Act seventeen ninety eight প্রয়োগ করার কথা ভাবলেও শুধুমাত্র দেশে যুদ্ধ ঘোষণা ছাড়া এ আইন প্রয়োগের কোনো সুযোগ নেই বলে জানালেন কলম্বিয়া ইউনিভার্সিটি অব ল স্কুলের ইমিগ্রেন্টস রাইটস ক্লিনিক ডিপার্টমেন্টের পরিচালক ইলোরা মুখার্জি। এছাড়া প্রথম মেয়াদে বিভিন্ন মুসলিম দেশের নাগরিকদের আমেরিকা ভ্রমণে নিষেধাজ্ঞা দিলেও এবার এমন কোনো পদক্ষেপ নিতে গেলে সেটা সুপ্রিম কোর্টের বাধার মুখে পড়বে বলে মনে করছেন ইলোরা মুখার্জি। এই এগারো মিলিয়ন অবৈধ অভিবাসীদের আমেরিকার মাটিতে জন্ম নেয়া আঠারো বছরের কম বয়সী সন্তানের সংখ্যা প্রায় চার দশমিক চার মিলিয়ন। তাদের বিষয়ে কি সিদ্ধান্ত হবে তাও স্পষ্ট নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ডোনাল্ড ট্রাম্পের গণবিতাড়ন কর্মসূচি বাস্তবায়ন করতে একদিকে যেমন একশো বিলিয়ন ডলারের বেশি অর্থের প্রয়োজন হবে, অন্যদিকে এ নীতি বাস্তবায়নে ফেডারেল জনবলের সংকট হবে। কারণ দেশের আইনে ফেডারেল নীতি বাস্তবায়নে সহায়তা করতে বাধ্য নয় new york কিংবা ক্যালিফোর্নিয়ার মতো স্টেট কিংবা স্থানীয় police. Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।